বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. দেখতে পাচ্ছেন মাছ মল, এই যে পাঙ্গাস দেখেন, দেড়শো টাকা কেজি পাঙ্গাস বেচতেছে, ছোট ছোট পাঙ্গাসটি। আর অন্যান্য মাছও অনেক। গরমে দেখেন এমনি শান্তি নাই, মাছের বাজারে এলে আরো শান্তি উড়িয়া জায়গা। গরমে বাঁচি না, মাছের দাম এত দাম। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। কত রে পাঙ্গাস? হ্যাঁ, কত রে পাঙ্গাস? কয় কিতা মানুষ একশো একশো চল্লিশ টাকা কেজি ব্যস্ত স্যার, আমি সত্তর টাকা পড়েছি। গন্যা কত রিয়া?
ওইলে একশো আশি।
গন্যা বলে একশো নরম হয়েছে গন্যা, এরপর একশো আশি দেখছেন? হ্যাঁ, তারপরে
দুইশো বিয়াল্লিশ গ্রাম। আরে বাবা রে,
মাছ কত রেডি?
আমি সাড়ে তিনশো টাকা দিলাম, দুইটা বেশি।
আড়াইশো কেজি, আড়াইশো
আড়াইশো। ব্যস্ত কত রিয়া?
আড়াইশো বেচতেছি, আড়াইশো, দুশো চল্লিশ, তিরিশ।
এই মুরব্বী, শিং মাছ আরো আছে, আধা কেজি হইব?
না, ছয় সাতশো গ্রাম হবো।
কত দাম এটি? ছয়শো গ্রাম।
এই আড়াইশো টাকা কেজি বেশি।
এইটা বাদ দিন, অন্য তো শেষ শেষ পর্যায়ে
দেড়শো দিলে একশো দশ টাকা কম চালাই, চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ কেজি।
কিতা। আর আমি ব্যক্তি একশো টাকা রাখুন, দেন দেন দেন, একশো টাকা দিলাম।
হ্যাঁ রে, কিতা করতে না, ব্যক্তি দাম দুশো টাকার উপরে।
আর এটা তো দুই এক কেজি উপরে মাল তেল বোঝাই বোঝাইতেছেন, ছয়শো গ্রাম না দুইশো টাকা উপরে কিতা করবো? একশো টাকা দিন, দেড়শো টাকা কেজি দেওয়া হইব?
না,
বুজুরি বুজুরি, আমি দুই কেজি নিলাম, দুই কেজি দেড়শো টাকা কেজি বলতেছি। বুজুরি সিং বুজুরি, কানে আঙ্গুলে আমার নিয়া তারও দিতে আছে না ভাই, কয় বেশি কিনা। ও মা, তোমার তো দেখি না, তোমার না তো দেখছি না তো, তোমার আমি বুঝতেছি মনে মনে হিন্দা না হিন্দা বুঝছো। পাঙ্গাস কত রাখবা?
একশো ষাট
অনেক কত রাখবা? দুই তিন কেজি নেই,
ষাট
কমাও। দেড়শো তো ব্যস্ত আছে, আমি দেখতে আছি, অনেক কমাও। দেড়শো তো ব্যস্ত আছো, দেড়শো ব্যস্ত আছো।
খেলা তো আছে।
আর কি অন্য প্রমাণ দেওয়া লাগবো তোমার নাকি তারপরে তুমি নিজে ব্যস্ত আছো, পাট তো পারো। কত রাখবা কো?
একদম একশো ষাট।
তিন কেজি নিয়ে আমকো একশো তিরিশ করে কত? তিন কেজি একশো, একশো, দুইশো, দুইশো, তিনশো নব্বই, চারশো টাকা রেখে দিবা। দাও তিন কেজি দাও, তিন কেজি দিলে তো পাঁচশো টাকা কমে পারবো। দেলাও দেলাও, এটা দিবা নে কম, এটা দিতে না, কমাই দিবা নে, এত ঠান্ডাও কমাই নি আমনে। সুলাইমান দেখছেন? হ্যাঁ শুনুন, কয়টা আছে দেন এই সাইড দিয়ে এই দামটা করে দেখতে লাই।
কত রইলেছেন এটা? গন্যা কত রইলেছেন? খালি খালি সত্তর, একশো সত্তর তো কইতেছেন না, সত্তর টাকা কেজি কইতেছে। তো বন্ধুরা দেখি কি অবস্থা। মানে শুনুন, আপনি চেয়ারে কুইন্টাল না দাম কইরা লাইন
দাম করছে ষাট টাকা
তিরিশ করে কইতাম আর কি, কিন্তু ব্যক্তি নিয়ে কাম
ভাঙাচ্ছি ভাই, ভাঙাচ্ছি ভাই,
আরে বাবা, কাপড় তো কাপড় বাদ দিল।
কাগজ নাই তো,
আমি নাম কি বাড়ি কত ফুটলা
নাই যে
লেঙ্গুর বান্ধে দিলাম, লেঙ্গুর বান্ধে আর কাগজ লাগে না তো। ও আচ্ছা, দেখা কাগজ দিলাম, এটা দিলাম।
কাপড় বাদ দিল। না না ভাই।
শুনুন, চল্লিশ করে দিলে বাড়ি দিন, অত কঠিন না, অন্য অনেক সহজ।
মহান মাসে।